ছাত্র সমাজ নতুন দল গঠন করছে, জাতীয় নাগরিক শক্তি, তাদের এই দলকে দেশের মানুষ কতটুকু সমর্থন দিবে দেখেন। আর এক মাস গেলে বোঝা যাবে। আমি তো বলছি একটা সিটও পাবে না, বরং দলটাই থাকে কিনা এটি চিন্তার বিষয় আছে। কারণ এই দলের মধ্যে কোনো হক্কানি আলেম নাই, কোনো হক্কানি পীর নাই, পোর খাওয়া কোনো রাজনীতিবিদ নাই। আন্দোলন করা এক জিনিস আর রাজনীতি করে ক্ষমতায় যাওয়া আরেক জিনিস। উপদেষ্টা প্রকাশ্যে সিগারেট খেতে নিষেধ করেছে, তো পৃথিবীর কোন সভ্য দেশে কি প্রকাশ্যে সিগারেট খাওয়া হয়? তো শাহবাগীরা কিসের প্রতি? শাহবাগী নর নারী, এগুলো তো নর নারী না, মাদা আর মাদি। এরা হিজড়া না, এদেরকে হিজড়া বললে হিজড়ারা অসন্তুষ্ট হবে, হিজড়াদের চেয়েও খারাপ। দুনিয়ার কোন সভ্য দেশে প্রকাশ্যে সিগারেট খাওয়া নাই, দণ্ডনীয় অপরাধ। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো আপনি আইন করুন, প্রকাশ্যে যারা সিগারেট পান করবে তাদেরকে শাস্তির আওতায় আনুন। এক ভণ্ড মাইনুদ্দিন নাম, সে বলেছে তিরিশ রোজা কোরআনে কোথাও নাই, এ ব্যাপারে আপনার মতামত কি? যদি এই ভণ্ড মনে করে থাকে শুধু কোরআন দলিল হাদিস সে না মানে না, তাহলে সে কাফের। আর যদি সে হাদিস মানে তাহলে অবশ্যই তিরিশ রোজার কথা হাদিসে আসছে, ঠিক না? নামাজের কথা কোরআনে আছে, কিন্তু কোন নামাজ কয় রাকাত এটা কি কোরআনে আছে? এটা হাদিসে আছে। আর রমজান মাস যে তিরিশটা রোজা, আমরা বলি না তিরিশ রোজা, আমরা বলি এক মাস রোজা। এই আস্তে আস্তে কথা বলো, আমরা কি তিরিশটা রোজা বলি না বলি এক মাস রোজা? উনত্রিশও হইতে পারে, তিরিশ হইতে পারে। আর এক মাসের কথা কোরআনে আসছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। তা রমজান মাস উনত্রিশ হলে উনত্রিশ রোজা, তিরিশটা হলে তিরিশ রোজা। কোরআনে আছে কিনা নাই? আর যেটা কোরআনে নেই খুঁজবো আমরা হাদিসে। যদি এই ভণ্ড পীর হারামজাদা হাদিস অস্বীকার করে থাকে তাহলে সে কাফের। আর যদি হাদিস অস্বীকার না করে থাকে, মূর্খতা বশত বলে থাকে, তাহলে আমি তো বলে দিলাম যে শাহরু রমজান হচ্ছে রমজান মাস, এটা কোরআনে সরাসরি আছে সূরা বাকারায়। রমজান মাসে রোজা রেখে চোখের ড্রপ ব্যবহার করা যাবে কিনা? যাবে, যদি চোখের ড্রপটা গলা দিয়া পেটে না যায়। যদি মুখে আসে আপনি ফেলে দিবেন, তাহলে রোজা ভাঙবে না। কিন্তু চোখের ড্রপটা যদি কোনোভাবে মগজে যায় বা পেটে যায় তাহলে রোজা ভাঙবে। তবে আমার তীব্র ধারণা চোখের ড্রপ দিলে বড় জোর সেটা মুখ পর্যন্ত আসবে, পেটেও যাবে না মাথায়।
ছাত্র সমাজ নতুন দল গঠন করছে, জাতীয় নাগরিক শক্তি, তাদের এই দলকে দেশের মানুষ কতটুকু সমর্থন দিবে দেখেন, আর এক মাস গেলে বোঝা যাবে। আমি তো বলছি একটা সিটও পাবে না, বরং দলটাই থাকে কিনা এটি চিন্তার বিষয় আছে। কারণ এই দলের মধ্যে কোনো হক্কানি আলেম নাই, কোনো হক্কানি পীর নাই, পোর খাওয়া কোনো রাজনীতিবিদ নাই। আন্দোলন করা এক জিনিস আর রাজনীতি করে ক্ষমতায় যাওয়া আরেক জিনিস।
আজকাল মাঝে ফুটছে।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم، الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة وحكم أن لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। মাইক সেটিং করো, আগে বুঝে নাও। এই ছেলে, হরেন চলে পিছনে, দুইটা না একটা, ওটা এঙ্গেজ করো, চলতে হবে। আর ইকো হবে না, রিভাবও না, ডিলেও না, সাউন্ডটা শীষ না হয়, ধরে রাখছে, ছেড়ে দেয় যেন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
ওদিক ঘুরে বসো, সব ঘুরে বসো, ওদিক ঘুরে, আরো বামে যাও, বামে চাপেন। ছোট একটা স্টেজ, সারা মহল্লার লোক এক স্টেজে। আরে ভাই, রোজা রাখছেন, গলার শক্তি কমছে, রুহের শক্তি তো বাড়ছে।
জি।
দরুদ সালাম পড়তেছেন, এত কৃপণতা কেন? হৃদয়কে প্রশস্ত করে দরাজ কণ্ঠে আমরা ভালোবাসার সাথে পড়ি আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা آل سيدنا مولانا محمد.
मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। अल्लाहुम्मा
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
मदीने की हवा से जन्नती बू आती है, खाके पाके मदीना में नूरे जन्नत चमकती है। अल्लाहुम्मा
صل على سيدنا مولانا محمد
व अला आलि सय्यिदिना
مولانا محمد.
মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাতামাল্লাহু বিহিন নুবুওয়া ওয়া হাকামান লা নবিয়্যা বা'দাহু বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি।
صلوا عليه وآله.
বাইরা দারুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে ও হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে আয়োজিত আজকের বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ শাহজাহান ভুইয়া, উপস্থিত মেহমান আলহাজ মহিউদ্দিন আহমেদ এবং অন্যান্য অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম, প্রচণ্ড ব্যস্ততার মধ্যেও রোজা মুখে পবিত্র দিল আর পবিত্র জবান নিয়ে যারা আজকের এই মহতি মাহফিলের দিনের বেলা এসেছেন, তাদের সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি।
সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আজকের এই বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার ও বসার তৌফিক মেহেরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সকল নবী রাসূলগণের মাথার তাজ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন আল মুরসালিন, আফতাব নবুয়ত, শাহনশাহ রিসালাত, সরকার দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবীউল আম্বিয়া, হুজুরে আকরম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সৈয়দিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ জাল্লা শানুহু যাকে আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোনো প্রকার ই নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না।
সাল্লাম। না।
সম্মানিত সুধী, একে তো দিনের বেলা মাহফিল, আবার রোজার দিন। আরে ভাই, ভয়েসটা রেজ করেন,
জি জি
ঠিক না? রোজা ছাড়া ওয়াজ শুনতে আসলেই তো কত ফজিলত, আর রোজা মুখে দিনের বেলা এসেছেন ওয়াজ শুনতে, আপনাদের মর্যাদা কতটুকু বাড়বে জানেন?
সুবহানাল্লাহ।
আমি একটি হাদিস শোনাচ্ছি। হাদিসটি কুতুবুস সিত্তা, তার মানে সিহাহুস সিত্তার পাঁচটা কিতাবে এসেছে, পাঁচটা হাদিসের কিতাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি ঈমানান ওয়া ইহতিসাবা বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফা। যে ব্যক্তি রোজা রেখে আল্লাহর পথে বের হলো, এই অবস্থায় সে রোজা রেখেছে, তার মানে রোজা রেখে যে ফি সাবিলিল্লাহ বের হয়, আল্লাহ তার চেহারাটা জাহান্নামের আগুন থেকে সত্তর বছর দূরে সরায় দিবেন।
এখানে খাসভাবে মুরাদ হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। না, আপনারা যারা কোরআন শুনতে এসেছেন দিনের বেলা, আপনারাও জিহাদ ফি সাবিলিল্লাহতেই আছেন, ঠিক না? এতে আমরা খুশি না বেজার? বেজার শুধু শয়তান, শয়তানের চেলারাও বেজার। আমরা আজকে কিছুক্ষণ পর মোনাজাত করে গুনাহ মাফ করে বাড়ি যেতে চাই।
ইনশাআল্লাহ।
শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না তো?
পারবে না ইনশাআল্লাহ।
আসুন নেক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটা ঘাত করি। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মোনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখান।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আল কোরআনের আলো, ঘরে ঘরে আলো, আল হাদিসের আলো, ঘরে ঘরে আলো, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন।
আমিন।
এবার আমার যে ভাইরা দাঁড়িয়ে আছেন, আল্লাহর হস্তে বসে যান। আমি জানি না আপনাদের মধ্যে কে কে খান বাহাদুর আহসানুল্লাহ নাতিপুতি, আল্লাহর হস্তে বসে যান, একটা লোকও দাঁড়িয়ে থাকবেন না। আপনার যদি সড়কটা বন্ধ করে দেন দাঁড়িয়ে, তা তো গাড়ি চলাচল হবে না, এতে তো হরেন দিবে তারা, ডিস্টার্ব হবে আমার। কেউ সড়কে থাকবে না, বসে যান। জায়গা না হলে সড়কে দাঁড়াবেন, বসে যান। আবার বলছি বসে যান। আর স্বেচ্ছাসেবকদের বলছি গাড়িগুলো কন্ট্রোল করো আর বাচ্চাদের হইচই বন্ধ করো। প্রিয় ভাই বন্ধুগণ, আমি আজকে তেলাওয়াত করেছি সূরাতুল বাকারার শুরু থেকে কয়েকটি আয়াতকে তেলাওয়াত করেছি নির্ভরযোগ্য মুফাসসির এবং মুহাদ্দিসদের বরাতে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। আমার সঙ্গে আপনারাও তেলাওয়াত করবেন, যেন প্রতিটি অক্ষরের নূরকে আল্লাহ তাআলা আমাদের সিনায় উদ্ভাসিত করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, হুদাল লিল মুত্তাকিন, الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. আব্দুল মমিন, তাহরিকের কর্মীদের নিয়ে যাও, শৃঙ্খলা ঠিক করো, যাও, কলটা বন্ধ করে দাও, ওই কলটা কেউ ইউজ করবে না এখন, আবার শব্দ কিছুই হবে না। স্থানীয় স্বেচ্ছাসেবকদেরকে তোমরা সহযোগিতা করো, তাহরিকের লোকজন যারা আছে। আর স্বেচ্ছাসেবকরা মুখে কথা বলবে না, এশারায় কাজ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না, এই গরমে চাপাচাপি দরকার নাই, বসুক, এমনি চেপে চেপে বসছে, আরো চেপে বসলে তো একজনের অক্সিজেন আরেকজনের নাক দিয়ে ঢুকবে, এত চাপাচাপি দরকার কি? দরকার হলে রোডটা বন্ধ করে বসেন। আল্লাহ পাক বলেন হুদাল্লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ। আরে ভাই, পুরুষের কণ্ঠে বলি সুবহানাল্লাহ। এ কোরআন মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, বলেন সুবহানাল্লাহ। কাদের জন্য? আর রমজানের রোজাও আল্লাহ দিয়েছেন মুত্তাকি হওয়ার জন্য। খুব ভালো করে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়াম সাধনাকে, রোজাকে ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তী জাতিদের উপর ফরজ করা হয়েছিল। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, আই লাআল্লাকুম তাজতানিবুনা মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস ওয়া তাসিরু মুত্তাকিন, যেন তোমরা শিরক থেকে, কুফর থেকে বাঁচো, গুনার কাজ থেকে বাঁচো, আর পরিপূর্ণ মুত্তাকি হতে পারো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক মাস ব্যাপী এক মাস ব্যাপী রোজা যে আল্লাহ দিলেন, এটা কি আমাদের খাবার বাঁচাইতে, খাদ্য সঞ্চয় করতে, না মুত্তাকি হতে?
জিনা, জিনা, মুত্তাকি হতে।
সুবহানাল্লাহ। আর কোরআন কারীমের শুরুতেই বলে দিলেন হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন মুত্তাকিদের জন্য এই পথ প্রদর্শক।